আওয়ামী লীগ মানে বিনোদন। আওয়ামী লীগ সবসময় এদেশের মানুষকে বিনোদন জুগিয়েছে। আমরা দেখেছি যে ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী বলেন, তিনি তেল ছাড়া রান্না করার কথা বলেছেন, মাংস পরিবর্তে কাঁঠালের কথা বলেছেন, বেগুনের পরিবর্তে তিনি বিভিন্ন ধরনের তারা বিকল্প নিয়ে আসতেন। এইগুলো নিয়ে আসলে এখন কথা বলার সময় না। আমরা এখন মনে করি জাতি গঠনের জন্য আমরা কাজ করেছি। আমাদের ছাত্ররা যেই বিপ্লব, মহাবিপ্লব, মহাবিস্ফোরণ, গণশক্তির বিস্ফোরণ ঘটিয়েছে, এইটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমি মনে করি যে এটা কোনো দল এবং মতের বিষয় নয়। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দিতে হবে। তাদেরকে সংস্কারের জন্য, তাদেরকে কাজ করার জন্য আমাদের সহযোগিতা করতে হবে এবং তাদের সমস্ত ভালো কাজে আমাদেরকে সাপোর্ট করতে হবে। শেখ হাসিনার এবং সহ সাতজনের নামে যে মামলা হয়েছে, এই মামলা আজকে একটা হয়েছে, এরকম মামলা বাংলাদেশে অসংখ্য মামলা হবে। কারণ আপনারা জানেন যে 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম পিলখানায় যে বিডিআর বিদ্রোহের নামে যেই বাংলাদেশের 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে যে হত্যা করা হয়েছে, এর সাথে রাষ্ট্র জড়িত ছিল, এর সাথে সরকার জড়িত ছিল, এর সাথে আওয়ামী লীগ জড়িত ছিল। যার কারণে এই প্রত্যেকটা সেনা কর্মকর্তা এবং বিডিআরের কর্মকর্তা হত্যার জন্য শেখ হাসিনাকে কৈফিয়ত দিতে হবে, শেখ হাসিনাকে এই হত্যার দায় নিতে হবে। আপনি জানেন যে রানা প্লাজা হত্যাকাণ্ডের যে ঘটনাটা, সেটাও কিন্তু আওয়ামী লীগের এক নেতার, এবং সেখানেও এর দায়ও কিন্তু রাষ্ট্র এড়াতে পারে না। সেখানে আমাদের অসংখ্য শ্রমিক হত্যা শিকার হয়েছে। আমরা দেখেছি যে সে হত্যাকে বরঞ্চ তারা সরকার সেটাকে দেখেছি বিএনপি জামাতের বিল্ডিং নাড়া দিয়ে তারপর নাকি ফেলে দিয়েছে। এমন সব আজগুবি কথা, সিলেমি কথা আমরা সামনে দেখেছি। এগুলো আসলে আইনের শাসনের কোনো প্রকার কোনোভাবে সম্পূর্ণ বিপরীত অবস্থান হিসেবে আমি দেখছি। এজন্য আমি মনে করি যে আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা হয়েছে, আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা হয়েছে, এটা মামলা শুরু হয়েছে এবং গণশক্তির যেই ক্ষোভ বিক্ষোভের এটা একটা আইনি সূচনা হয়েছে।